নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Trina lifestyle-এ আপনাদের স্বাগত। আজকের ব্লগটা নিয়ে আসলাম ঈদের দিন আমরা যা যা করেছিলাম। ঈদের দিনকে আমরা প্রথমেই আগে থেকেই প্ল্যান ছিল, বাবা আর কি শ্বশুর বাবা আগে থেকে খাসির মাংস এনে রেখে দিয়েছিল আগের দিনকে, তাই রান্না করে আমরা গ্রামের বাড়ি গিয়েছিলাম। ওইখানে আমাদের দেবর ননদ আছে, সব আসছে খুলনা থেকে, আর ননদ তো গ্রামে আছে। সবার জন্য কাকা কাকিদের জন্য মাংস রান্না করে নিয়ে যাচ্ছি। আর শম্পা কাকি তো আমাদের জন্য অনেক পদ রান্না করেছে, সেটা পরবর্তীতে দেখতে পাবেন। এই যে আমরা দুই গাড়িতে যাচ্ছি, মেয়ে তার ঠাম্মির সাথে গিয়েছে, তাই আমার সাথে বসেনি, ও আর একটা গাড়িতে ছিল, ও সোনামা সোনা বাবার সাথে। আর এই যে আমরা দুজন আজ বসে যাচ্ছি, আর ও গাড়ি চালাচ্ছে, গান চলছে, মানে ভালো সময় কাটছিল। আর তারপরেই আর কি এই তো পৌঁছে যাব। আসলে কাকা আমাদের নিমন্ত্রণ করেছিল, ঈদে বাড়িতে যেতে বলেছে, একটু খাওয়া দাওয়া একসাথে, কথাবার্তা গল্প, এই তো। এই যে আমরা যাচ্ছি, আর পৌঁছিতাও আমাদের সাথে গিয়েছিল। এই যে কাকি আবার বলেছিলাম যে মাংসটা হালকা একটু গরম দিতে, তাই মাংসটা গরম দিচ্ছে। আর ওই যে আমাদের ননদিনী সব কিছু গুছিয়ে গুছিয়ে টেবিলে গুছাচ্ছে, কাকির সাথে সাহায্য করছিল। এই যে সব গুছিয়ে গুছিয়ে রাখছে। আসলে যারা কাজ করে তারা আর কি আসেনি, ঈদের ছুটিতে ছিল, সেই জন্য আর কি করে দিচ্ছিল হাতে হাতে, মার কষ্ট যাতে না হয় ননদিনী। আর এখানে বসে সবাই খাচ্ছে, সবাই খাচ্ছে মানে গল্প করছে। আর এই যে ছেলেকে খাচ্ছিল। আর তারপরে আর কি আমি আর আমার বর একটু বেরোয় পড়লাম, একটু গ্রামের দিকে একটু গল্প করছিলাম বাইরে যেয়ে। আর এদিকে উনি আম পেড়ে নিয়ে দাঁড়িয়ে আছে, তার সোনামাকে বলেছে যে আমগুলো চাটনি করবা, আমার দাদা খাবে। আর এই যে সবাই খাওয়ার পরে আর কি ছেলে মেয়েদের খাইয়ে তারপরে আমরা এই যে বসবো। আর আমাদের এই দেবর ননদ এমনই আমাদের ভালোবাসে, আমাদের রেখে ওরা খাবে না, তাই আর কি আমরা খাচ্ছিলাম। আর এই কাকা কাকিরা, এই নিঃশ্বাস নিষ্পাপ, এরা আসতে একটু দেরি হয়েছে, ওদের দুপুরে নিমন্ত্রণ ছিল, তাই সেখানে খাওয়া দাওয়া করে তারপরে এসেছে। তারপরে এই যে দেবর ননদ বৌদি সব একসাথে হলাম, এই যে সব একসাথে, মানে একসাথে হলে আর যা হয় আর কি, আর আনন্দ হাসি ঠাট্টা সব চলতে থাকে।
তারপরে এই যে আমার মেয়ে আম নিয়ে যাচ্ছে, আম কারো কাছে দেবে না, যদি নিয়ে নেয়। আর ওইখানে সব দাঁড়িয়ে আছে, সবাই গল্প গুজব হচ্ছে। আর এই যে ইনি ক্যামেরা ধরলেই দুষ্টুমি শুরু করে দিচ্ছে। আর এইখানে মার দেবর চার সাথে বসে গল্প করছিল। আমরা এখানে একটু আসলাম, তাই আমি একটু হালকা ভিডিও করছি। দেখেন দুষ্টুটা কী করলো, মাঝখানে সেই ক্যামেরার মাঝখানে এসে এই দুষ্টুমিগুলো করছে। আর এই যে মেয়েটার সাথে কাকা আবার একটু পিছনে লাগছিল। আর এই যে দেখেন ক্যামেরা ধরলেই চলে আসছে। আর এই যে মেয়েটা বন বাদরে চলে যাচ্ছে মুরগিগুলো ধরবে বলে, একদম ওর বাবার মতো হয়েছে। আর আসলে শাশুড়িমার কাছে যা শুনেছি, ও যা গল্প করে গ্রামে আসলেই গরু, ছাগল, হাঁস মুরগির কাছেই থাকতো, খেলাধুলো। তারপরে আমরা খাওয়া দাওয়া করে আমরা একটু গ্রামের আশেপাশে একটু ঘুরতে গেলাম একটা ব্রিজে। ওইখানেই সব আর কি ঈদে সবাই ঘুরতে যাচ্ছে, আমরাও প্রায় এখানে আসি। এত ভিড় ছিল, ভ্যান ট্যান পাওয়া যাচ্ছিল না। ওই যে দেখেন আবার চলে এসেছে। এই যে কাকা কাকিদের একটু তুলে দিচ্ছিলাম ছবি। এই যে ছেলেটা তার বাবার সাথে আছে। আর এই যে আমাদের ননদিনীর কাকড়া পড়ে গিয়েছে এইখানে, তাই সে ওইখানে নেমে গিয়েছে তার কাঁকড়া আনতে। আনার পরে তারপরে আমাদের জন্য সে ফুল ছিঁড়ে নিয়ে আসছে। দেখেন কত কষ্ট করে, কত কষ্ট করে আমাদের ভালোবাসে। দেখেন কত সুন্দর ফুল ছিঁড়ে নিয়ে এসছে। এখন ভাবছিলাম যে ও উঠবে না কী করে, দেখেন উঠেও পড়েছে, মানে সব দিক দিয়ে একদম পাকাপোক্ত। আর এই ফুলটা দেখেন, আর এই পরিবেশটা এত সুন্দর লাগছিল। আর এইখানে তার পিসির সাথে কথা বলছে, কি গল্প করছে যেন মনে নেই আমার, যে গল্প টল্প করে। আবার এই যে ফুলগুলো দিচ্ছে, ফুলগুলো ছিঁড়েও ফেলবে, একেবারে মানে নষ্ট করে ফেলবে। তারপরে কাকিদের বাড়ির পাশেই আর কি এখানে বাসন্তী পূজা হবে, সেই আয়োজন চলছে। কখনো আসা হয়নি এই বাসন্তী পূজাতে, বেশ ভালো লাগছিল ওই সময় যে মূর্তি গড়াচ্ছে। আর এখন আমরা একটু বাড়ির দিকে যাচ্ছিলাম। এই যে ও গরু দেখবে, গরু টরু দেখার পরে তারপরে আর কি আমরা বাড়ির দিকে যেয়ে ফ্রেশ ট্রেশ হয়ে একটু পরেই রওনা দেব। এই যে দেখতে পাচ্ছেন কি করছে বাড়িতে, যে আমাদের বাড়িতে যারা থাকে পিসি, পিসির পুতির বউ আর পুতির বউ বা পিসির নাতি, মেয়ের মনে আছে, তাই বলছে যে শঙ্কর কাকার ছেলেকে দেখছি না। আর এই যে ভাই বোনের খুনসুটি চলছে। এই দেখেন মেয়ে আবার চলে এসে তার বাবাকে মারছে যে তার পিপিকে মারছে কেন।
ও ভাবছে যে ওর পিপিকে মনে হয় মারছে। তারপরে এই যে আমি একটু এখানে আমাদের বাড়িতে একটু হালকা ভিডিও করলাম। আর এই যে ইনি আবার কাকিদের বাড়িতে এসে প্রণাম করছে। প্রণাম টনাম করে এবার মা বলছিল যে পৌঁছের দাদাকে কলেজে একটু নিয়ে যাবে, তাই আর কি এই যে পৌঁছের দাদাকে নিয়ে আসছে কলেজ দেখানোর জন্য। ততক্ষণে সন্ধ্যা হয়ে গিয়েছে। এই যে বসে আছে আর মা তার নাতি হুজ্জতি শুরু করে দিয়েছে। আমি একটু টুকটাক ভিডিও করলাম, ছবি ভিডিও করে। এই তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Trina lifestyle সাথেই থাকবেন। ধন্যবাদ। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।